মাওলার জিকির করা লাগবে। মাওলার জিকির যদি কোনো ব্যক্তি করে, দুনিয়ার জমিনে যদি কোনো ব্যক্তি মাওলার বেশি বেশি করে জিকির করে, মাওলার সাথে বান্দার সাথে সম্পর্ক তড়িৎ গতিতে হয়ে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে চায়, যদি কোনো বান্দা আল্লাহর সাথে বন্ধুত্ব করতে চায়, আল্লাহর সাথে গভীর ভালোবাসা তৈরি করতে চায়, মাওলার জিকিরের কোনো বিকল্প নাই। কি বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, যখন কোনো বান্দা, যখন কোনো বান্দি মাওলার বেশি বেশি জিকির করে, মাওলার বেশি বেশি জিকির করে, দেখবেন ওই বান্দার ওই বান্দির সম্পর্কটা মাওলার সাথে খুব গভীর সম্পর্ক হয়ে যায়। কি বলেন ঠিক কিনা? ওই বান্দা দেখবেন রাস্তাতে হাঁটতেছে আর চোখে টপ টপ করে পানি বের হচ্ছে। ওই ব্যবসা, ওই বান্দা ব্যবসা করতেছে, তার চোখ দিয়ে টপ টপ করে পানি বের হচ্ছে। বান্দি রান্না করে রান্না করতেছে, চোখ দিয়ে টপ টপ করে পানি বের হচ্ছে। মাওলার ভয়, মাওলার মহাব্বত তার অন্তরের ভিতরে ঢুকে গেছে। কি বলেন ঠিক কিনা? মাওলার মহাব্বত যেই বান্দার বান্দির ভিতরে ঢুকিয়া যায়, ওই বান্দা বান্দি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত, সবচাইতে বড় দামি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার ভিতরে আমরা অনেক সময় মনে করি এই দুনিয়ার ভিতরে সবচাইতে যে ডোনাট্যবান টাকা পয়সা বলা সে সবচাইতে বড় দামি, সবচাইতে বেশি সম্মানিত। এই সাথে এই দুনিয়ার ভিতরে সবচাইতে দুনিয়ার লাইনে যারা ডিগ্রি অর্জন করেছে, শিক্ষা অর্জন করছে, বিসিএস ক্যাডার হয়েছে, ব্যারিস্টার হয়েছে, জজ হয়েছে, ডাক্তার হয়েছে, আমরা সমাজের দৃষ্টিতে তাকে আমরা সম্মানিত মনে করি, তাকে আমরা খুব বুদ্ধিমান মনে করি, তার পিছনে আমরা যাই দৌড়াই। কি বলেন ঠিক কিনা? আসলে বাবা না না না, দুনিয়ার হাইসিয়তে সে ডাক্তার হয়েছে ঠিক আছে, দুনিয়ার হাইসিয়তে সে সম্মানিত হয়েছে, দুনিয়ার হাইসিয়তে সে ব্যারিস্টার হয়েছে, দুনিয়ার হাইসিয়তে সে ইঞ্জিনিয়ার হয়েছে, দুনিয়ার হাইসিয়তে বিসিএস ক্যাডার হয়েছে, কিন্তু আমার মাওলার কাছে দামি না, আমার মাওলার কাছে সে জ্ঞানী না, আমার মাওলার কাছে সে সম্মানিত না। কেননা তার ভিতরে মাওলার মহাব্বত নাই, মাওলার ভয় নাই, মাওলার মহাব্বত নাই, মাওলার ভয় নাই, আল্লাহর আল্লাহ রাসূলের আদর্শ তার মধ্যে নাই। এই জন্য দুনিয়ার হাইসিয়তে তুমি আমি বুঝি না বিদায় তার পিছনে আমরা চলে যাই, তাকে আমরা সম্মান করি, তাকে আমরা কদর করি। কিন্তু এই দুনিয়া কয়েকদিন সে সম্মান পাবে, কিন্তু যখন তার পথ চলে যাবে, যখন তার ডিগ্রি শেষ হয়ে যাবে, তার তাকে আর কিন্তু কেউ সম্মান করবে না। কি বলেন ঠিক কিনা? এই জন্য যার ভিতরে আল্লাহর মহাব্বত আছে, আল্লাহর মারিফত আছে, আল্লাহর ভয় আছে, ওই ব্যক্তিটা আল্লাহর কাছে সবচাইতে দামি, সবচাইতে সম্মানিত, যদিও সে দুনিয়ার জ্ঞানে জ্ঞানী না। কি বলেন ঠিক কিনা?
যদিও তার কাছে টাকা পয়সা নাই, তার বাড়ি গাড়ি নাই, তার কিচ্ছু নাই, শুধু সে দিন মজুর কাজ করে আর খায়, কিন্তু তার ভিতরে মাওলার ভয় আছে, আল্লাহর ভয় আছে, আল্লাহ রাসূলের আদর্শ আছে। জেনে রাখেন, ওই বিসিএস ক্যাডারের থেকে, ওই দুর্নীতি ওই দুর্নীতিবাজ থেকে, ওই সন্ত্রাস থেকে, ওই কলম ঠেকানো চাঁদাবাজ থেকে, ওই রিক্সাওয়ালা, ওই দিন মজুর কাজ করা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, সবচাইতে দামি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর মধ্যে যতগুলি মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাতের কাছে ওই রিক্সাওয়ালা, ওই দিন মজুর কাজ করেওয়ালা, যার মধ্যে আল্লাহর ভয় আছে, সে হলো সবচেয়ে দামি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম গরিব জাদা গরিব, একদম গরিব ছিলেন, অসহায় ছিলেন, নিঃস্ব ছিলেন, গোলাম জাদা গোলাম ছিলেন, একবারে কালু সিয়া ছিলেন, লেখাপড়া কিছুই করতে পারতেন না, লেখাপড়া কিছুই জানতেন না। কিন্তু দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের এত ভয় তার অন্তরে ছিল, এত মহাব্বত ছিল, আল্লাহ রাসূলের এত মহাব্বত ছিল, এত ভালোবাসা ছিল, এত ভালোবাসা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণীয় করিয়া রাখছেন কিয়ামত পর্যন্ত। যত কিয়ামত পর্যন্ত ইসলামের যত উলামায়ে কেরাম আসবে, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসগুলি স্বর্ণাক্ষরে এবং তাদের জবান দ্বারা বলে যাইতে থাকবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেরের দলেরা এত নির্যাতন করত, এত অত্যাচার করত, তারপর আল্লাহকে ভুলে নাই, আল্লাহ রাসূলকে ভুলে নাই। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে যখন বিশাল বড় এক পাথর চাপা দিত, চাপা দিয়া বলতো, ও বেলাল, তুই এখানে ছটফট করিয়া মর, না হলে আল্লাহর রাসূলের আদর্শ ছেড়ে দিয়ে আমাদের ধর্ম অনুসরণ কর। বেলাল বলবে, কোনদিন সম্ভব না, কোনদিন সম্ভব না, আমি আল্লাহর মহাব্বত আমার অন্তর থেকে দূর করতে পারবো না, আমি আমার আল্লাহ রাসূলের আদর্শ আমার অন্তর থেকে আমি দূর করতে পারবো না, তোমরা যত পারো তত শাস্তি আমাকে দাও, তারপরও কিন্তু আমি আল্লাহর মহাব্বত, আল্লাহর রাসূলের আদর্শ আমার অন্তর থেকে আমি মুছিয়া ফেলতে পারবো না। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর নির্যাতন আরো বাড়িয়ে দিল। যত বাড়িয়ে দেয়, বেলাল হাবশীর কানে কানে যায় বলে, ও বেলাল, তুমি একবার বলো, একবার বলো আল্লাহকে ছেড়ে দিয়া, আল্লাহর রাসূলের আদর্শকে ছেড়ে দিয়া একবার খালি বলো আমাদের ধর্মের কথা একবার বলো। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্যাতনের কারণে কষ্টের যন্ত্রণায় কষ্ট সহ্য করতে না পেরে বারবার বলছে, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমি আমার আল্লাহর মোহাব্বত আমার অন্তর থেকে বলতে পারবো না, আমার আল্লাহ রাসূলের আদর্শ আমার অন্তর থেকে আমি সরাইতে পারবো না। আমার মৃত্যু এভাবে হোক আমার কোনো অসুবিধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলবের দিকে তাকাইলেন, বেলাল হাবশীর কলবের দিকে তাকাইয়া আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদে নববীর মুয়াজ্জিন বানাইয়া দিলেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মসজিদের ইমাম হলো আখির নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই মসজিদের মুয়াজ্জিন হয়ে গেলেন কে? আর জোরে বলেন কে? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মসজিদের মুয়াজ্জিন হয়ে গেলেন। অনেকদিন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে আজান দিতে ব্যস্ত থাকেন। কিছুদিন যায়, সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরামর্শ দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত বড় একটা মসজিদের ইমাম, আর ওই মসজিদের একজন মুয়াজ্জিন বেলাল থেকে একটু ভালো হওয়া দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু বলেন নাই। সাহাবায়ে কেরামের ভিতরে যখন কানাঘুষা শুরু হইল, আবার যখন বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই মসজিদের ইমাম, আপনার শান অনুযায়ী, আপনার মান অনুযায়ী এরকম একজন মুয়াজ্জিনের দরকার, অতএব বেলালকে পরিবর্তন করে আরেকজন মুয়াজ্জিন আনেন যে আপনার শান এবং মান বজায় রাখতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে চাই না বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদ দিয়ে অন্য মুয়াজ্জিন আনার জন্য। তখন সাহাবায়ে কেরামের পরামর্শক্রমে একদিন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এশার নামাজের পরে ডাকলেন, ডেকে বলতেছে, ও বেলাল, আজকে এশার নামাজের পর থেকে, অর্থাৎ আজকে ফজরের নামাজের ওয়াক্ত হওয়া শুরু থেকে, আজান হওয়া থেকে শুরু করে আর তুমি এই মসজিদের মুয়াজ্জিন থাকতে পারবা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বললেন, কথা বলার সঙ্গে সঙ্গে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোনো কিছু বলেন নাই। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি মসজিদে নববীর এক কোনায় চলে গেলেন। মসজিদের মসজিদে নববীর কোনায় যাইয়া মাওলার জিকির করা শুরু করছে। সেজদায় পড়ে মাওলাকে ডাক দেয়, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে। গোলাম দাদা গোলাম তো তুমি আমাকে বানাইছ, গরিব তো তুমি আমাকে বানাইছ, নিঃস্ব তো তুমি আমাকে বানাইছ, কালু সিয়া তুমি আমাকে বানাইছ, তুতলা তো তুমি আমাকে বানাইছ। আজকে গোলাম দাদা গোলাম হওয়ার কারণে, আজকে আমি কালো সিয়া হওয়ার কারণে, কথা সঠিকভাবে বলতে না পারার কারণে, আমি গরিব হওয়ার কারণে আজকাল তোমার নবীর তোমার নবীর মসজিদ থেকে মুয়াজ্জিন থেকে আমি বাতিল হয়ে গেলাম। যখন মসজিদের কোনায় যাইয়া কান্নাকাটি শুরু করিয়ে দিছে, তখন আল্লাহর কাছে এই কান্নাটা খুব ভালো লাগছে। আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ভিতরে জোশ মাইরা উঠছে। আল্লাহ রাব্বুল আলামিন এদিকে যখন ফজরের নামাজের সময় হইল, ফজরের নামাজের সময় হওয়ার পরে নতুন মুয়াজ্জিন আজান দিল। আজান দেওয়ার পরে আর নামাজের রক্ত আসে না, সবে সাদেক হয় না, দিন সকাল হয় না, ফর্সা হয় না। তখন আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরেশান হয়ে গেলেন, কি ব্যাপার, এত সুন্দর করে আজান হইল, কেন আজকে ফর্সা হচ্ছে না, কেন ফর্সা হচ্ছে না? এই চিন্তা করতেছিলেন, পেরেশানি করতেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, ও জিব্রাইল তুমি জলদি যাও, আমার বন্ধু পেরেশানি করতেছে, চিন্তা করতেছে, যায় বলো আজকে ফজরের নামাজের আজান দেওয়ার জন্য। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের নিকটে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে কি ফজরের নামাজের আজান হয় নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেন? আজকে তো সুন্দর লাহানে ফজরের নামাজের আজান হয়েছে। বলে, কো ফজরের নামাজের আজান হয়েছে? অন্যদিন যখন ফজরের নামাজের আজান হয়, প্রথম আকাশে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত আজান শুনে আজানের জবাব দেয়। দ্বিতীয় আসমানে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত আজান শুনে আজানের জবাব দেয়। তৃতীয় আসমানে যতগুলি মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত আজান শুনে আজানের জবাব দেয়। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম এমনকি আরো সে আদিম যত ফেরেশতা রয়েছে সমস্ত ফেরেশতারাই ফজরের আজান শুনে আজানের জবাব দেয়। কি ব্যাপার, আজকে কেন আজান আজানের আওয়াজ তো যায় নাই? আয়া রাসূলুল্লাহ, আপনি তাড়াতাড়ি বেলালকে ডাকান, বেলালকে ডাকিয়া ফজরের নামাজের আজান দেওয়ান, না হলে কিন্তু কিয়ামত পর্যন্ত আর কোনোদিন ফজর হবে না। চিল্লায় আল্লাহু আকবার। কিসের কারণে কমছে? কিসের কারণে হয়েছে? মাওলার মহাব্বতের কারণে হয়েছে, আল্লাহর রাসূলের আদর্শের কারণে হয়েছে, আল্লাহর রাসূলকে মহাব্বত করার কারণে হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাব্বত দিয়া বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলবটা ভরপুর করিয়া ফেলে।